Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আর একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছে এবং ভালো আছে ভোলানাথের কৃপায়। তো আমরা বেশ ভালো আছি এখন। তো সকালবেলা মর্নিংয়ে উঠে কিন্তু আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি একেবারে, হয়ে গিয়ে আমি কিন্তু এখন সোজা চলে এসেছি ঠাকুর পুজো করবো। আর আজকে অ্যাকচুয়ালি কী বলতো, আজকে হচ্ছে রাখি পুর্ণিমা, তার সাথে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, দুটো একই দিনে একই সাথে পড়েছে। যাক বেশ দিনটাও আমাদের ভীষণ ভালো, পূর্ণিমা তার সাথে তো আছি, আর এটা হচ্ছে ঝুলন পূর্ণিমা। তো যাক, আমি সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে happy raksha bandhan. আমার যেখানে যত ভাই বোনেরা আছে সমস্ত ভাইদের জানাই বা দাদা ভাইদের জানাই আমার তরফ থেকে happy raksha bandhan. আর যেসব দাদা ভাইরা এই মুহূর্তে বর্ডারে ডিউটি করছে আমাদের দেশকে বাঁচিয়ে রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য, যাতে আমরা সবসময় সুরক্ষিত থাকতে পারি, সেই সব দাদা ভাইদের জন্য আমার তরফ থেকে happy raksha bandhan. আর আমি ঠাকুরের এখানে পুজো করতে বসেছি তো, আর কি বলতো, একা হাতে পুজো করি, আর আজকে সোমবার, যার জন্য ভোলে বাবা মহাদেবকে আমি পুজো করব, সব ঠাকুর দেবতার আমি পুজো করব। তো আমি যে বাবাকে নামিয়ে নিয়েছি, বাবাকে ঘি মাখাবো সোমবারে। আমি প্রত্যেকটা সোমবারে বাবাকে ঘি মাখাই, ঘি মাখিয়ে আর এই যে ঠাকুরের দেখো সমস্ত সামগ্রী কিন্তু পুজোর পাঠে আমি জোগাড় করে নিয়েছি। যেহেতু একা হাতে আমি ভিডিও করি আর একা হাতে ক্যামেরা করি, সবটাই আমি একা হাতে করি, আমার করে দেওয়ার বলে দেওয়া ধরে দেওয়ার কেউ নেই, সবটাই আমি এ টু জেড করি। যাই হোক, আমি জোগাড়জাটি করে নিলে কি আমার পুজো করতেও সুবিধা হয়, যাতে কারোর কোনো আমার আমার সমস্যা না হয়। কারণ হাতের গোড়া সবসময় অনেক সময় অনেক জিনিস হয়তো পেরে উঠবো না, যার জন্য সব তৈরি করে নিয়ে বসছি। তাই হোক, ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। তো আমি ভোলে বাবাকে ঘি মাখিয়ে দিয়ে নিয়েছি। আজ যেহেতু সোমবার, এবার ভোলে বাবাকে দুধ দিয়ে আমি স্নান করিয়ে দিলাম, দিয়ে কিন্তু পরিষ্কার জলে স্নান করে বাবাকে বাবার জায়গায় বসিয়ে দেবো। দেখো বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু ভগবানের ভোগ নিবেদন করছি। ভোগে আছে সন্দেশ, কলা, শসা, খেজুর আর একটু চাল, গোবিন্দভোগ চাল দিয়ে এবার ভগবানকে জল নিবেদন করে দিচ্ছি। প্রত্যেকটা থালা গ্লাসে জল দিয়ে দিচ্ছি। আর ভগবান শ্রীকৃষ্ণের প্লেটে সবসময় তুলসী পাতা আর গ্লাসে তুলসী পাতা দিয়ে দিই। ভোলে বাবাকে চন্দনের তিলক দিয়ে দিলাম, দিয়ে নমঃ শিবায় বলে, আর বিল্লপত্র চন্দন সহযোগে ভোলে বাবাকে নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ বলে আমি কিন্তু পুজো করে নিচ্ছি। আর আজকে নীলফুল পেয়েছিলাম, বেশিরভাগ দিনই নীলফুল কিন্তু আমাদের দেয়। আর যে বাবা আজকে ভগবান শ্রীকৃষ্ণকে আমি মাল এক মালা পরিয়ে দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণকে অং নমঃ ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ বলে আবার চন্দন সহযোগে তুলসী পাতা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম। এবার আমি পুজো করছি নম অপবিত্র পবিত্রং সর্ববস্য গতপি বা যস্সরে কুণ্ডলী কাক্ষণ সবাজ্যবন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি বলে কিন্তু আমি মা লক্ষ্মীকে পুজো করে নিই। এবং সমস্ত দেবদেবীকে আমি জবা ফুল, যেহেতু জবা ফুলটাও ছিল, জবা ফুলও দিয়ে দিলাম। আর সাদা ফুল তো আমি এখান দিকে জগন্নাথ আছে দিয়ে দিলাম, মা লক্ষ্মীর ঘটও দিয়ে দিলাম। এবং ভগবান শ্রীকৃষ্ণকে পাঁচ রকমের গোটা ফল আমি আজকে যেহেতু ঝুলন পূর্ণিমা, বা পাঁচ রকমের গোটা ফল কিন্তু নিবেদন করলাম ভগবান শ্রীকৃষ্ণকে জন্য। এটা আলাদা করে আমি প্রত্যেক বছর এইভাবে করি, ছোট করেই ঝুলন পূর্ণিমার পুজোটা করি। আজ ভগবান শ্রীকৃষ্ণ, আমার যেহেতু ভাইয়েরা বাইরে থাকে, আমি রাখি পড়াতে পারি না, ওই জন্য ভগবান শ্রীকৃষ্ণের নামে উদ্দেশ্য করে একটা রাখি দিলাম। তো ফ্রেন্ডস, সব পুজোর আগে কিন্তু আমি আগে তুলসীতলায় কিন্তু পুজো করে নিয়েছি, তারপরে লক্ষ্মীনারায়ণের পুজোটা করে নিয়েছিলাম। যেহেতু লক্ষ্মীনারায়ণটা আমার অন্য ঘরে থাকে, লক্ষ্মীনারায়ণকে মালা পরিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা নারায়ণের চরণে দিয়ে তবে আমি পুজোয় অন্য ঘরে ঠাকুর আসনে বসেছি। তো গাইস, আমি কিন্তু এবার একটা বাতি দেখিয়ে দিলাম ভগবানের উদ্দেশ্যে। সবসময় আমি পুজো পাঠে আমি বাতি একটা করে অবশ্যই দিই, আর প্রদীপ দেখিয়ে প্রদীপ ভগবানকে আরতি করে নিয়ে প্রদীপের তাপ দেখিয়ে দিলাম, আর ধূপ দেখিয়ে দিলাম, দিয়ে ভগবানকে পুজো করে নিচ্ছি। আর সর্বশেষে কিন্তু কর্পূর, কর্পূর আরতি হচ্ছে বিশেষ শুভ জিনিস, গৃহের পজিটিভ এনার্জি আনে আর নেগেটিভ এনার্জি দূর করে, তোমরা সবাই জেনে থাকবে। আর আমি প্রত্যেকটা পুজোতে কর্পূর ইউজ করি। সর্বশেষে কিন্তু শঙ্খ আর ঘন্টা বাজিয়ে আমার পুজো এখানে শেষ করব। তো আমার পুজো শেষের দিকে একদম। আর শঙ্খধ্বনি হচ্ছে ভগবানের একটা ভীষণ ভালো জিনিস, শঙ্খধ্বনি না হলে কোনো পুজো আমার মনে হয় না যে সম্পূর্ণ হলো। তো শেষে আমি ভগবানকে পুজো প্রণাম করে নিচ্ছি করজোড়ে। আমার পুজো কোনো ভুল ত্রুটি থাকলে ভগবান যেন আমায় ক্ষমা করেন। আর প্রত্যেকটা দেবদেবীকে সবসময় শেষে আমি স্পর্শ করে আশীর্বাদ চেয়ে নিই, এটা প্রত্যেকটা দিনই আমি করি, দেখে থাকবে। তো গাইস, তোমরা কিন্তু ভিডিওটি কন্টিনিউ করো। আমি প্রত্যেকটা বারো মাসে বারোটা পূর্ণিমা হয়, কোনো সময় তেরোটা পূর্ণিমাও পড়ে। যাই হোক, আমি সবকটা পূর্ণিমা কিন্তু কিভাবে করি আমি ঘরোয়া পদ্ধতিতে সেটা তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, আমি রাখি পূর্ণিমা পুজো দেওয়ার পর বাড়িতে, তারপরে কিন্তু আমি আর তোমাদের কাছে আসতে পারিনি, কেন কি আমার সারাদিন শরীরটা একটু খারাপও ছিল তার মধ্যে। আর কি বলতো, আমি দুপুরে আজকে খাইনি। রান্নাবান্না বলতে আমার তো দুপুরবেলা আমি খাই না, সাধারণত ফল মিষ্টি খেয়ে কাটাই, আর রাতে লুচি এইসবগুলো শুকনো খাবার খাই, আর অন্য একদমই খাই না কোনো পূর্ণিমাতে বা কোনো উপোস করলে। তো মিস্টার মণ্ডল যেহেতু অফিসে খেয়ে নেবে বলেছিল, আর সেই জন্যই আমি আর খাবার টাবার আলাদা করে নিজের জন্য বানাইনি। তো রাত্রে এখন লুচি করছি। তো গাইস, এদিকে কিন্তু আমার লুচি ভাজা হয়ে গেছে, আর এখন রাত্রি নটা বাজে। আর লুচির সাথে আমি অনেক সময় ছোলার ডাল বা ঘুগনি বা আলু চচ্চড়ি এরম টাইপের কিছু করি, আর অন্য তো একদমই খাই না, আর রাতে একবারই খাই। আর কোনো সময় যদি দুপুরে করতে পারি পুজোর পর, তো তখন একটু লুচি বা পরোটা এরকম ছাড়া অন্য কিছু আমি খাই না। তো আজকে কিছু করা হয় না, রাতেরই খাবো একেবারে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু মটর আর ছোলা আগের দিন, কাবলি ছোলা যেটা আগের দিনে ভেজে রেখে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সরি। তো সেক্ষেত্রে সেগুলো ভিজে ভেজানো ছিল, আর আমি সন্ধ্যাবেলা কিন্তু সিটি দিয়ে রেখেছিলাম। এই যে সিটি দিয়ে আমি আলাদা করে আলাদা জায়গা তুলে রেখেছি। আর এদিকে আলু একটু অল্প দেবো। আর এদিকে আমি কড়াইতে লং, ছোটো এলাচ, দালচিনি, তেজপাতা, আর এই দিয়ে আর একটু টমেটো দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই যে সিদ্ধ করা ছোলা মটর, আমার না আমিষ থেকে নিরামিষ ঘুগনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টিও হয়, আমি দেখেছি এটা। তবে আমার কাছে এটা ভালো মনে হয়। আর আমি আলুগুলো আগে দিয়ে আর সমস্ত মশলা দিয়ে কিন্তু কষে নিচ্ছি, আর একটু কাশ্মীরি মির্চিও দিয়েছি যাতে কালারটা ভালো আসে। আর কাঁচা লঙ্কা আমরা সবসময় খাই। এবার সিদ্ধ করা ছোলা মটরটা এক দিয়ে দিচ্ছি, এটা কিন্তু চানার যে ছোলা ওটাই। তো ফাইনালি কিন্তু আমি সমস্ত মশলা দিয়ে চানা আর মটর দিয়ে আলু দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি। আর কষতে কষতে কিন্তু এটা একটা দারুণ ফ্লেভার বেরিয়েছে, আর খেতে কিন্তু সেই হয়েছিল, বুঝতে পেরেছো? আর আমার শেষে হোমমেড গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেবো। তো আমার ঘুগনি ডান। তো গাইস তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছে, দেখো এই রাখি পূর্ণিমাতে না চন্দ্র দেবতা কি সুন্দর মেঘের মেঘগুলো কিন্তু ছেঁড়া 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 একটা ভাব, তার মধ্যে কিন্তু সুন্দর মা চন্দ্র দেবতা কিন্তু একদম সুন্দরভাবে আমার বারান্দা থেকে কিন্তু ভিডিওটি আমি শ্যুট করেছিলাম। আর আমার না ভীষণ ভালো লাগে, প্রকৃতি তো ভালো লাগে, আর চন্দ্রদেবতা আলাদা একটা রূপ আছে, সবাই যেটা সেটা জানো। আর অ্যাকচুয়ালি কি বলতো, চন্দ্রদেবতাকে আমি দেখেছি এক একটা সময় প্রত্যেক মাসে বিভিন্ন সময় আমি চেষ্টা করি, মানে চন্দ্রদেবতা যখন ওঠে না তার ভিডিও ক্লিপ নিতে, একটা অন্যরকম, প্রত্যেকটা মাসে কিন্তু আলাদা আলাদা।
আর আজ রাখি পূর্ণিমা, আর জানো তো আমি পূর্ণিমা করি, প্রত্যেকটা পূর্ণিমা করি, বারোটা মাসে বারোটা পূর্ণিমা। আর এই লুচি, ঘুগনি আর কি বলে মিষ্টি আর পটল ভাজা, এই খেয়ে আমার উপোসটা আজকের মতো শেষ হবে। তারপরে খাওয়া দাওয়া করে নিদ্রায় যাব, ঘুমাবো, কারণ সারাদিন প্রচুর ক্লান্ত গো। আর যার ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, যেসব বন্ধুরা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব হয়ে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যাও। যে যেখানে থাকো আছো সুস্থ থাকো, ভালো থেকো, ভালো থাকো, love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।